আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। এক ভাই প্রশ্ন করেছেন, হারাম সম্পর্কে থাকা অবস্থায় ইবাদত ও দোয়া কবুল হবে? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলাম মহান রব্বুল আলামীনের পক্ষ থেকে মনোনীত শ্রেষ্ঠ দ্বীন। কিন্তু এখনকার তথাকথিত সমাজে তরুণ তরুণীদের দ্বীনে ফেরার পথে সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা, সেটা হলো হারাম সম্পর্ক। এমন অনেকেই আছেন যারা হয়তো পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, রমজানের রোজা রাখেন, দ্বীনের ব্যাপারেও খুব আগ্রহী, কিন্তু একটা জায়গায় এসে আটকে গেছে, সেটা হলো হারাম সম্পর্ক। নবী রাসূলের সময় থেকে এ পর্যন্ত ইসলামের দৃষ্টিতে বিবাহ বহির্ভূত তথাকথিত রিলেশনশিপ বা প্রেমের সম্পর্ক সম্পূর্ণ হারাম। একে অপরের সঙ্গে কামনা বাসনা সহকারে কথাবার্তা, নির্জনে দেখা সাক্ষাৎ, ডেটিং, চ্যাটিং, স্পর্শ, হাসাহাসি, দুষ্টামি সবই ইসলামে নিষিদ্ধ। এসব রিলেশনশিপ মূলত শয়তানের ফাঁদ। এই ফাঁদে পড়ে নারী পুরুষ উভয়ে জেনার দিকে ধাবিত হয়, যার পরিণতি খুবই ভয়াবহ। নারী পুরুষ পরস্পরের প্রতি দৃষ্টি বিনিময়ে রয়েছে সুস্পষ্ট হুকুম। এ প্রসঙ্গে কোরআনে পাকে আল্লাহ তাআলা সুস্পষ্ট নীতিমালা ঘোষণা করেছেন। পুরুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে রাসূল, আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। এতে তাদের জন্য খুব পবিত্রতা রয়েছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ রব্বুল আলামিন সে ব্যাপারে খবর রাখেন। সূরা নূর আয়াত তিরিশ। আবার নারীদের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে রাসূল, আপনি ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, সাধারণত প্রকাশমান ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের মাথার ওড়না বুকের উপরে ফেলে রাখে এবং তারা যেন তাদের স্বামী, বাবা, শ্বশুর, ছেলে, স্বামীর ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, স্ত্রীলোক, অধিকারভুক্ত বাদী, যৌন কামনামুক্ত পুরুষ ও এমন বালক যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ, তাদের ব্যতীত অন্য কারো কাছে সৌন্দর্য প্রকাশ না করে। এমনকি তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদাচরণা না করে। হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূর আয়াত একত্রিশ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জেনার নিকটবর্তী হতেও নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর জেনার কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। সূরা ইসরা আয়াত বত্রিশ। তবে দয়াময় আল্লাহ তাআলা বৈধ উপায়ে বিয়ের মাধ্যমে নিজেদের ভালোবাসা প্রকাশ ও জৈবিক চাহিদা মেটানোর সুযোগ দিয়েছেন।
সুতরাং মানুষের কর্তব্য বিয়ের পূর্বে হারাম সম্পর্কের দিকে পা না বাড়িয়ে আল্লাহর বিধান অনুযায়ী বিয়ে করা। তবে হারাম রিলেশন গুনাহের কারণ হলেও তা শিরিক, কুফুর বা মুরতাদ হওয়ার মতো গুনাহ নয় যে এ কারণে তার সকল আমল বরবাদ হয়ে যাবে বা তার আমল কবুল হবে না। বরং এ অবস্থায়ও তার সালাদ, সিয়াম, দান, সদকা, দোয়া, কোরআন তেলাওয়াত ও অন্যান্য নেকির কাজ বরবাদ হয়ে যাবে না। বরং এগুলো সে যদি খালেস নিয়তে যথানিয়মে সম্পাদন করে তাহলে মহান রব্বুল আলামিন তা কবুল করবেন বলে আশা করা যায়। কিন্তু হারাম রিলেশনের কারণে গুনাহগার হবে। এক্ষেত্রে করণীয় হল অনতি বিলম্বে তওবা করে এ পথ থেকে ফিরে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রকার পাপাচার থেকে তওবায়ে নাসুহা করার নির্দেশ দিয়ে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবায়ে নাসুহা তথা আন্তরিক তওবা করো। আশা করা যায় তোমাদের পালনকর্তা তোমাদের মন্দ কাজসমূহ মোচন করে দেবেন এবং তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার তলদেশে নদী প্রবাহিত। সূরা তাহরিম আয়াত আট। তওবায়ে নাসুহা অর্থ খাঁটি ও নির্ভেজাল তওবা, একনিষ্ঠতা ও আন্তরিকতাপূর্ণ তওবা। অর্থাৎ এমন আন্তরিকতা ও দৃঢ় প্রত্যয় সহকারে তওবা করা যে তওবাকারী আর কখনও জেনে বুঝে ওই গুনাহে লিপ্ত হবে না। কোরআন সুন্নাহর সুস্পষ্ট দিক নির্দেশনা হল muslim নারী পুরুষ উভয়ে অবৈধ সংস্পর্শ, কথাবার্তা ও দেখা সাক্ষাৎ, আসক্তি ও সাজসজ্জা থেকে বেঁচে থাকা, নিজেদের দ্বীন ও আত্মসম্মান রক্ষা করা। সুতরাং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ছোট হাদিসটির ওপর আমল করা জরুরি, যার বাস্তবায়নে তিনি muslim উম্মাহকে দিয়েছেন জান্নাতের গ্যারান্টি। তিনি বলেছেন, যে ব্যক্তি নিজের জিহ্বা ও লজ্জাস্থান হেফাজত করবে, আমি তার জান্নাতের জিম্মাদার হব। মহান আল্লাহ তাআলা muslim উম্মাহর নারী পুরুষ উভয়কে অবৈধ আসক্তি, সম্পর্ক, দেখা সাক্ষাৎ, কথাবার্তা ও যৌন লালসা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।